জাকির ভাই, জাকির ভাই, আপনার মেয়ের নাম কি জিজ্ঞাসা করছে?
জাকির ভাই, ভাই একটু নিচে রাখেন ভাইয়া। সেটা একটু ক্লিয়ার করে দিতে
জাকির ভাই, আপনার মেয়ের নাম?
ইসরাত আপুকে সার্চ করলে পেয়ে যাবেন টুইটার হ্যান্ডেলে, সরি টিকটক হ্যান্ডেলে।
জাকির ভাই,
একটা মিল্ক লেমন, একটা ইয়া, একটা চকলেট না?
স্ট্রবেরি চকলেট, হ্যাঁ চকলেট, হ্যাঁ ওটাই, হ্যাঁ।
জাকির ভাই, আপনার মেয়ের নাম কি রাখছেন?
আলহামদুলিল্লাহ, মেয়ের নাম হচ্ছে আমাতুল্লাহ আরশি, আমাতুল্লাহ আরশি। হ্যাঁ হ্যাঁ ভাই, কোনো সমস্যা নেই, আমার জীবনটাই লস।
আরেকটা কি সাতটার সময়?
সাতটা সাড়ে সাতটার সময়, সাড়ে সাড়ে ছটা দিছি না, সাড়ে সাড়ে
সাতটায় দেন ভাই, চলো।
সাতটাতে এখনই বাঁচতে যায়, আর পনেরো মিনিট বাকি আছে। ভাইয়া যেতাম, ভাইয়া আসেন, আসতে মেয়ে না, আমার ভালো যায়। বন্ধু মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে,
কেডা কেডা ভাই, গানটা একটু জোরে গান না ভাই।
জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
জাকির ভাই, গানটা একটু জোরে গান না।
না ভাই, আমি আসলে গান, আমি গান পারি না ভাই, সিরিয়াসলি।
গানটা কারে নিয়ে গেছেন ভাই?
হ্যাঁ, গানটার কারণে গাও ভাই, আমার আছে তো একজন, আমার বউ।
গানটা কারে নিয়ে গেছেন?
আরে না মিয়া, দূর, কি এলো কি মিলেন, কোনায় আমতলা আর কোনায় জামতলা, কোনায় ভান্তা ভাত আর কোনায় গরম ভাত। আমি কি করিব আর?
নুর আলম বলেন, দিনাজপুর থেকে নুর আলম কথা বলছি। হ্যাঁ, নুর আলম, নুর আলম ভাইকে।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। হ্যাঁ, সীমিত ওখানে আমার কেক, এতে কোনো যোগ্যতা, পার্সোনাল নিজস্ব কোনো যোগ্যতা নাই। হ্যাঁ, এই যে আপনিও জানেন যে আমার, আপনি কইলেন যে আমার কফি মাস কথাই গেছে, বুঝছেন? আমি আর এক্সট্রা করে কওয়া লাগে না
দুইশো টাকা।
ভাই। এটা কার? হালকা করে যদি একটু, হ্যাঁ নেন, এবার বসেন দাদা, আমি একটু হালকা আগাই দিই। ওকে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে।
জাকির ভাই রেডি আছে, অসুবিধা নাই।
এই জাকির ভাই,
বোর্ডে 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 নিয়ে যাবেন, এখানে খাবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন
জাকির ভাইয়ের বনি এই।
এই জাকির ভাই,
হ্যাঁ ভাই,
আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের লাইভটি দেখতেছেন।
এই জিমে ভাই আইতাছে ভাই, আসলে মিসাইল নিয়ে আইতাছে।
তো কি তাই হোক, আর আমার কাছে নাই, আমার কাছে নাই মিসাইল।
আপনি যদি মিসাইল মিসাইল করছেন কি?
ভাই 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 ভাই, আমার কাছে নাই, আমার কাছে আছে
আপনি একটা মিসাইল
মিসাইল। কাটতে বড় ভাই, মিসাইল।
এ বলা ফাইনাল হয়ে গেছে। এই রে এই ভাই রে,
কোন বিষয়?
উপরে রাখি কি নাই না ভাই, কি নাই ড্রাইভার
হাই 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 জাকির ভাই কাম
দর্শক যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ড্রাইভার হলো
জাকির ভাই মিসাইল দেখাইছে সিমিয়া
জাকির ভাই আইতাছে।
জাকিরের কাছে নাই,
জাকির ভাই
আমার কাছে কেক ভাই,
জাকিরের কাছে নাই।
এই কেকটা রেস্টুরেন্ট কেকটা
জাকির ভাই এটা আছে স্ট্রবেরি মিসাইল।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বলেন না ভাই, হ্যাঁ বলেন।
বন্ধু মায়া, হ্যাঁ ভাইয়া, হ্যালো নুরুল ভাইয়া, thank you so much, thank you ভাইয়া।
নুর আলম নামটা দেন।
আপনি ভিডিও করতেছেন, তাহলে একটু এপাশে চলে আসতে হবে, এ পাশে, এ পাশে।
ভাই ওই সাথে কাস্টমার জায়গা অর্ধেকটা কাস্টমার জায়গা। হ্যাঁ হ্যালো,
সারিন আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
ভাই
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হাই হাই জাকির ভাই কাম গেছে ভাই, কি জয়পুর ভাই আপনি দেখলাম স্ট্রবেরি কেকটা বা কালো কেকটা নিয়ে নেন।
আমি অনেকদিন পরে লাইভে এসেছি, অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হয়েছি,
আচ্ছা পরে পরে ভাই এই দুইটা এই দুইটা এটা একটা নিয়ে
না না, আমি কেক নেবো না, আপনি আমারে কইবেন, আমি আমাদের উত্তর দেবো।
সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
এরপরটা পরে বাকিটা না না, এই যে এটা দিলে আমি হেতির প্রচার করবো, আমি হেতির প্রচার করবো গেলে।
এটা দেন তো সব
সবাই আমাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন।
হ্যাঁ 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 অবশ্যই দশটা দশটা স্লাইস দিবেন, ওনারা খাইবো এখানে, বুঝছেন? ওয়াজ দেয়, ওয়াজও বয়ান দেয়, হুম, যে জাকির ভাইয়ের বউ যোগ্যতা আছে, জাকির ভাইয়ের বউ কেক বানাইতে পারে, তো জাকির ভাইয়ের বউ যেহেতু কেক বানাইতে পারে না, আপনি জাকির ভাইয়ের বউ কপি করেন কি লেগে?
ওইদিকে গেলে মনে হয় ওইদিকে
লজ্জা করে না আপনার? আবার বড় বড় কথা বলেন।
সে তো সে
ছি, আমি আরো এতদিন চিন্তা করছি ধামাকা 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 আগামী কাঁপাবো, কিরে ভাই? আমি সিরিয়াসলি, আমি আরো ওই যে গতকাল একটা বংশন কেক দেখলাম যে উপরের মধ্যে কি রং মং মাইকে আনছে ওই ট্রেলার, আমি কিরে যাক হয়তো নতুন নিজের যোগ্যতা, হয়তো নতুন কিছু আনতেছে, কিন্তু ওই কেকটা কিন্তু তার যোগ্যতাই ছিল, যে কালারিং যে কেকটা এটা তার যোগ্যতা ছিল, এটা আমি স্বীকার করি যে যেহেতু ট্রেলার তার যোগ্যতা হয়েছে নিশ্চয়ই ভালো কিছু আনবে। এবার তারা আমরা কপি করবো, যেহেতু সবাই সবাই হে কপি করছে, এবার আমরা তারে কপি করবো। ওমা, সে এমন এক জিনিস আনছে যে জিনিস আগে থেকে আগার কাছে এখন বর্তমানে সবাই খাই, এটা পুরানো হয়ে গেছে, এটা পুরাতন এখন।
দুই ঘন্টা
তো সে তো বললো যে আপনি আপনার এটা নাকি তিরামিসু মানে কেক,
আর তো কষ্ট হয়ে গেছে ফেলা স্ট্যান্ড থাকলে রাইখে দিতেন তারা থাকলে
সে এখন যেটা নিয়ে আসছে এটা আগার কাছে পুরাতন হয়ে গেছে।
সেটা নাকি
ভাই নতুন কিছু আনেন, আমি তো ভাবছি ধামাকা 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 নতুন কিছু, কিরে ভাই নতুন কই, কই নতুনটা কই?
ভাই উনি বলে যে এটা নাকি কেক আর ওনারটা স্যার তিরামিসু।
জাকির ভাই একটা তাবিজ দেন,
কত কিছু কইবো, কত কত মানুষ কত কিছু কইবো, কথা বুঝেন নাই? হ্যাঁ, ওই যে ওই ফান্ডার স্পেশাল মলম বিক্রি করে, ফান্ডার স্পেশাল মলম বিক্রি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে,
একবার উপরে লাগান ভাই, একবার ভাই উল্টাই দিয়েন ভাই।
আল্লাহ জানে আমারটা কোনটা কেকের মতো একই কোয়ালিটি নাই তো অভাব নাই।
হ্যাঁ ফার্মেসিতে পাওয়া যায় ফান্ডার স্পেশাল মলম। তেন হে কয় যে ফার্মেসিতে আছে, আমারটা অরিজিনাল,
একই কোয়ালিটি হলে ঝামেলা হয়, একই কোয়ালিটির হলে মানে কথা একটা
হ্যাঁ
ফান্ডার স্পেশাল মলম।
কাইটা
এই হলো কথা ভাই। আর আমার কথা হচ্ছে যেটাই হোক নতুন কিছু চাইলাম, পাইলাম পুরান জিনিস, তো হইলো নতুন চাই, নতুন যদি যোগ্যতা থাকে নতুন কিছু করে দেখাও।
ভাই ওইদিকে নাকি আপনার সাবান দিয়ে ধুইতেছে, আপনি এদিকে শ্যাম্পু দিয়ে ধুইতেছেন।
এটা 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 এটা
একজন সাবান দিয়ে দেয়, একজন শ্যাম্পু দিয়ে দেয়, কারটা ফর্সা হয়?
শ্যাম্পু শ্যাম্পু তাড়াতাড়ি কাজ করে।
তাড়াতাড়ি কাজ করে।
হ্যাঁ মনি,
ধামাকা ধামাকা ধামাকা, আমরা আগার কাছে নতুন ধামাকার ওয়েট করতেছিলাম এতদিন, কিন্তু ঘোড়ার ডিমও পাইলাম না।
হম বাসায় আসে হঠাৎ করে আসলে হবে, এসে আসার আগে ফোন দিতে হইব না?
পুরা আগের পুরাতন জিনিসটি আসছে, যেখানে আমরা কল্পনা করতেছি, আমরা প্ল্যান করতেছি আলহামদুলিল্লাহ নতুন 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 কিছু, সেখানে তারা পুরাতন নিয়ে বসে আয়না বলতেছে যে আমরা ধামাকা নিয়ে আসছি, নতুন নিয়ে আসছি। হায় হায় রে নাটক রে, নাটক নাটক,
কিসের নাটক?
এই যে কত নাটক ভাই আগার কাছে দেখলাম, সোজা গিয়ে বামে।
সোজা গিয়া বামে
যোগ্যতা নাই ভাই, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত।
সোজা গিয়ে বামে গিয়ে ডানে।
কার ভাই?
এত কথা বলার পরে যে কপি করছে তার লজ্জা হয় না রে ভাই, এসব মানুষের লজ্জা নাই।
কার? ভাই উনি তো কেক আনে নাই, তিরামিসু আনছে
কচু গাছের লগে গলার দড়ি দিয়ে মরা উচিত।
ভাই। কেক আনে নাই তো তিরামিসু আনছে ভাই।
কালকে ফিরনিও আনতে পারে।
কি লাগে মিলে দিব ভাই, তাও কইতাম যে না আনছে তার যোগ্যতায় আনছে এটা পিন্ডিটা। ধরেন পিন্ডিটার ইয়ে বাড়ির মধ্যে তার ছবি দিয়ে দিত, না এটা আমার আমার প্রোডাক্ট, কিন্তু হেটা না করে হ্যাঁ জাকির ভাই বলেই কপি করছে।
এই জাকির ভাই, সিমি আপু তো এক বছরে তিনটা ধামাকা আনছে, আপনি কটা আনছেন?
তিনটা জাকির ভাই দেখে দেখে এসেছে।
ওই দেখে দেখে হাত কি আপনার আছে নাকি?
জাকির ভাই আমার নাই, ওই যে ওই যে যার দোকানে গিয়া এমনি করে বানাইছে, বানায় বলতেছে আমি তো পারছি, তার একসাথে করে নিয়ে আসছে।
আপনি কি বলতে চাইতেছেন
আমি কি বামে আপনার
আমার কথা হচ্ছে আপনার যোগ্যতা নাই, আপনি আর কথাবার্তা করবেন না, যোগ্যতা থাকলে নিজে কিছু বলে দেখান।
ভাই? যোগ্যতা আছে দেখে
ভাই কি জানি বলেন, এখানে কি জানি বলেন আমাকে? আবার বলেন, আবার বলেন ভাই, আজকে শ্যাম্পুতে ধুলে যাই।
জাকির ভাই, ভাই আপনি তো একশো টাকা বেচছেন, কিন্তু আমরা দেখছি আজকে নতুন নিয়ে আসছে দুশো টাকা বিক্রি করছে, তাও নাকি চলবে না, আর একটু বাড়ালে ভালো হতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ আরো বাড়াইবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি কিভাবে একশো টাকা বিক্রি করছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার বেশি দরকার নাই, বেশি খেতে গেলে সমস্যা হয়। আলহামদুলিল্লাহ এই যে স্ট্রবেরি নিয়ে আসছিলাম তিনটা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখন প্রতিদিন পঁয়ত্রিশ টাকা সেল করি।
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
কেন ভাই? মানুষের দোয়া এবং ভালোবাসা আছে আর খাওয়ার জিনিস ভালো দেখেই চলতেছে আলহামদুলিল্লাহ।
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজকে পঁয়ত্রিশ নিয়ে আসছি, আপনি যে করে দেখেন আমার মনোবিদ বিষয় পাঁচটাও নাই, সব শেষ। বাজে করে আর সাতটা বাজে নাই, সাতটা বাজে নাই আলহামদুলিল্লাহ। কথা বলছেন, এই হচ্ছে কথা। তো আমি আরো খুশি যে কারো যোগ্যতা না যে জাকির ভাই বলতে কপি করতেছে, এটা আমি আরো খুশি, আমি আমার কোনো রাগ নাই, বুঝছেন
জাকির ভাই,
ভাইয়া? কি খাবেন? সবকিছু সবগুলো মিলে একটা প্যাকেজ দিয়ে দেবো। মানে আপনারা কয়জন মাছ কয়জন? আপনি একজনই, তাহলে কোনটা কোনটা দিতে বলবেন?
ভালো ছিল।
হ্যাঁ ভাই বলেন বলেন প্লিজ, যে কোনো প্রশ্ন।
আচ্ছা জাকির ভাই, ওইখানে গেলে সোজা গিয়া ডানে, আপনার বলেন সোজা গিয়া বামে, আসলে লোক সোজা তো জায়গায় গিয়া খুঁজতে খুঁজতে কাউরই পাই না।
হ্যাঁ ভাই, ভাই আমার কথা হচ্ছে আমার মধ্যে কোনো হিংসা নাই, কোনো ইয়া নাই। কাস্টমার যদি আমার কাছে জিজ্ঞেস করে ঠিক আছে ওনার দোকান কই, আমি ব্যবসায়ীর দোকান কই, তা আমি বললাম ভাই সোজা গিয়ে ভালো, ঠিক আছে। তা আমাকে আবার অনেক অনেক সময় জিজ্ঞেস করে ভাই আগে সবথেকে ভালো হাঁস কোথায় পাওয়া যায়?
ভাই যার যে জিনিস ভালো তাকে ভালো বলতেই হবে, কেন খারাপ বলতে হবে?
আচ্ছা মিজান ভাই,
জাকির ভাই,
বাসের হোটেল বানায় ফেলা জাকির ভাই, জাকির ভাই।
সোজা গিয়ে বামে আমি লোক লোক আপনার লোকেশনে দিছিলাম, ওগুলো আবার আমার নিয়ে গেছে কি আর একদম আপনার মেইন রোডে বেতার রেডিও বেতারের সামনে নিয়ে গেছে। কারণটা কি?
বাকি আপনার কোয়ার্টারে লয়ে যায় নাই, বাকি আপনার কোয়ার্টারে লয়ে যায় নাই,
হ্যাঁ, তো ওই বেতারের সামনে কি আছে?
ভাগ্যিস আপনার কোয়ার্টারে নিয়ে যায় নাই।
ওখানে মেরে কি করে
ওখানে তো মানুষ থাকে, ওখানে কোয়ার্টারে থাকে
বাকিটা পরে বুঝতে
মানুষ, কোয়ার্টারে থাকে, কোয়ার্টার কোয়ার্টার আমার খবর নাই।
এখানে খাবেন?
এখানে দুশো টাকা রাখেন।
এখানে খাবেন?
না, এই যে এই তো টাকাটা অনেক হ্যালো স্যার।
কি ভাই জাকির ভাই, সমস্যা কোনো?
ফিলিংস বলো।
একটা স্ট্রবেরি দিয়ে খাবে এখানে।
কেক বেছে, কেক বেছে। ভাইরাল কেক,
এটা মজা।
মজা মানে ভাইরাল হইছে। জাকির ভাই,
হ্যাঁ ভাই,
আমিও যাবো, দাঁড়ান না।
জাকির জায়গা পাইছি।
ভাই রে ভাই,
আপনি ভিডিও করতেছেন না, দাঁড়ায় আছেন কেন?
কন্টেন্ট ছাড়া ভিডিও করা।
আপনি লাইভে যাবো, এখন রিচ আইবো।
জাকির ভাই, আমরা নতুন স্ট্রবেরি কেকের ভিতরে কেক স্ট্রবেরি আছে দেখতে পারলাম।
হ্যাঁ ভাই,
এটা কি আছে ভিতরে স্ট্রবেরি?
স্ট্রবেরির ভিতরে অবশ্যই স্ট্রবেরি থাকবে, তাই না?
আসসালামু আলাইকুম দর্শক, যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর জাকির ভাইয়ের নতুন নতুন কেকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভাই, এটা কাটার সময় ডায়লগ দিয়ে এই ডায়লগটা আমাকে
এই যে কাটলাম, এই যে কেটে ফেললাম বাটারস্কচ। এই যে বাটারস্কচ, এটা হচ্ছে বাটারস্কচ, এই যে বাটারস্কচ ভাইয়া, যেটা হচ্ছে কি ভাইরাল, মূলত আমার কেকটাই ভাইরাল, আমি না।
ভাই ঠিক আছে তো?
এই হচ্ছে গিয়ে আমার কেকটাই ভাইরাল, আমি না। এই এই ভাই, এইটা এই হ্যাঁ ভাই, একশো টাকা।
ভাইরাল হয়ে যাবে, ভাইরাল চ্যানেল ভাইরাল হয়ে যাবে।
এটা উলানছি ভাই, ওটা উলানছি ভাই, এটা উলানছি, এটা উলানছি, এটা উলানছি।
ভাই আপনার এখানে সব উলানজি লাইকে দেন।
ভাই, আপনি বেশিরভাগ উলানছি ভাই, কপিরাইট দিয়েন না তাহলে।
তো আমরা এখন জাকির ভাইয়ের কাছে আছি এবং ভাইয়ের একটা, তো আমরা এখন জাকির ভাইয়ের কাছে আছে এবং ভাইয়ের কেক খাবো এবং একটা অথেন্টিক রিভিউ দিব। ভাই আমরা আমরা এখন কোনটা খেতে পারি?
আপনি যেটা
না না, আপনি যেটা বলবেন সেটা খাবো।
যেহেতু মার্কেটে আমার স্ট্রবেরিটা এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট রেসপন্স ভালো পাচ্ছি।
তাহলে তো আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে খাবো এবং অথেন্টিক রিভিউটাই দেবো।
মাইন্ড এটা বলা যায়
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই ভালো হলে ভালো দেবো, খারাপ হলে খারাপ দেবো।
এগুলো
ওকে, thank you.
হ্যাঁ
সবাই ভাই
ভাই ভাইয়ের কাছে আছি তো, এই জন্য হালকা
দিচ্ছি দিচ্ছি ওরা
হ্যাঁ, সত্যি আর একটা ওভারঅল গুড। না, একবারে সত্যি আর একটা ওভারঅল আমার কাছে গুড মনে হচ্ছে। ভাই আমি তো আপনাকে খাওয়াই দিচ্ছি।
কাঁপতেছে কেন?
আমার হাত কাঁপতেছে। না, সরাসরি ভাইয়ের কাছে আসি এবং সরাসরি
আপনি তো পুরো শরীরে কাঁপতেছে ভাই, পুরো
কথা বলতেছে তো এই জন্য।
ভাইয়ের কাছে খাচ্ছি তো।
শরীরে কাঁপতেছে।
সবাই তো দেওয়া লাগবে, আপনি
হ্যাঁ,
এত কাঁপে কেন?
ভয় পাওয়ার ভয় পাওয়ার কিছু নাই। সাদা সামান্য একটা মানুষ।
এই জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, আপনি
ভাই ভাই আসলে ভাই আসলে হচ্ছে গিয়ে মানে নার্ভাস।
ভাইয়ের ভালোবাসা নিলাম এবং ভাইয়ের কেক খাইলাম।
আপনি কাজে লাগছে।
ভাইয়া চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত ওনার চ্যানেলটা নাম কি?
ভাই আমার ফেসবুক পেজের নাম বিজ ব্রোস, একটু বলে দেন। বিজ ব্রোস, বি ব্রোস, হ্যাঁ, B I double Z.
রোজ Rose channel থেকে যারা যারা আমাদেরকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর আমাদের মজার মজার ভিডিও দেখার জন্য ভাইয়ের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
অবশ্যই সবাই বিজ ব্রোসের সাথে রাখবেন।
অবশ্যই অবশ্যই।
Thank you ভাই।
হ্যাঁ ভাই,
ভালো তো ঠিক আছে, ভালো।
আপনিও ভাই সব কপি ভাই।
অনেক কথা রিলস বানাই।